টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রাচীন আমল থেকে আমরা এই স্লোগানেই বাংলাদেশের পরিমাপটা করে থাকি। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পার হচ্ছে আমাদের মূলঘর ইউনিয়নের মোহাম্মদ শাফি। আমরা তার কাছেই শুনবো তার আসলে এই যে যাত্রা কতদিনের এবং তার অ্যাম্বিশনটা আসলে কি, কেনই বা তিনি যাচ্ছেন। এবং আমরা যতটুকু শুনেছি এই যাত্রাপথে একটি বড় নদীও তার আসলে হেঁটে পার হতে পারবে না বিধায় তাকে কিন্তু সাঁতরে পার হতে হবে। আমরা শুনছি শাফির কাছ থেকে। শাফি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি হচ্ছে একজন অ্যাথলেট, জাতীয় পর্যায়ে পর্যন্ত দুই হাজার ষোলো সালে খেলেছি। সেখান থেকে আর কি খেলাধুলার প্রতি আগ্রহ। আমি একজন বর্তমান সাইকেলিস্ট, সাইকেলিং এর সাথে আমি রানিং দৌড়াদৌড়ি পছন্দ করি, ঘোরাফেরা পছন্দ করি। সেখান থেকে আমার আর কি এটার প্রতি ইচ্ছা জাগে। তো আমি দুই হাজার বাইশ সালে টেকনাফ টু তেঁতুলিয়া সাইকেলে পাড়ি দিয়েছি সাত দিনে। তো সেখান থেকে ইচ্ছা যে একদিন এই রাস্তাটা আমি পায়ে হেঁটে পাড়ি দিব। তো পায়ে হেঁটে পাড়ি দেওয়ার যেই কথা সেই কাজ, এই বছরে আমি পরিকল্পনা করে ফেললাম। অফিস থেকে অনেক কষ্টে ছুটি নিলাম। তো আমার উদ্দেশ্য আসলে প্লাস্টিক পলিউশন নিয়ে। প্লাস্টিক পলিউশনে বর্তমানে আমাদের পরিবেশে যেভাবে ভারসাম্য নষ্ট করতেছে, এই পরিবেশের ভারসাম্য নষ্টের বিরুদ্ধেই আমার এই অগ্রযাত্রা। তো আমার পদযাত্রা শুরু হবে বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে এবং আমি শেষ করব টেকনাফ শাহপুর দ্বীপে জিরো পয়েন্টে। তো এই অগ্রযাত্রায় আমার হাঁটার পথে সিরাজগঞ্জের যমুনা নদী পড়বে, যে নদী আর কি ব্রিজ থেকে পার হওয়ার পারমিশন নাই, যার কারণে আমি হচ্ছে সাঁতরে পাড়ি দিব। তো আমার এই দীর্ঘ এক হাজার কিলোমিটার পদযাত্রায় সবার কাছে আমি দোয়া চাই, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারি। ধন্যবাদ।
শাফি শুধু আসলে মূলঘর ইউনিয়নের গর্ব নয়, শাফি গর্ব হচ্ছে পুরো ফকিরহাটের। যদি আমি বলি পুরো বাগেরহাট জেলার, তাহলে হয়তো কম বলা হবে। এরকম সাইকেলিং কিন্তু আমরা প্রায় দেখে থাকি এবং এই ধরনের হেঁটে যাওয়ার যে মনোপ্রস্তাব, যেটাতে তিনি কিন্তু অবিচল এবং অটল রয়েছেন, তার এই যাত্রা শুভ হবে। এই এই যাত্রাকে যারা অনুপ্রাণিত করেছে তার এই এলাকার বড় ভাইয়েরা। আমি এই মুহূর্তে মেরুর সাথে কথা বলছি যে আসলে পুরো বিষয়টা তার কাছে কেমন লাগছে।
ধন্যবাদ। এটা আমার কাছে অত্যন্ত আনন্দিত বিষয় যে আমাদের এলাকার ছোট ভাই, যে ও ছোটবেলা থেকেই একজন অ্যাথলেট এবং সে সারা বাংলাদেশে ভ্রমণের যে ইচ্ছা পোষণ করেছে, এটা দেখে আমি আগামী দিনের আমাদের তরুণ সমাজ এটা নিয়ে তারা উৎসাহিত হবে। বর্তমান সে যে বিষয়ের উপরে কাজ করতেছে এবং যেটার জন্য সে গণসচেতনতা সৃষ্টি করতেছে, যে এই যে প্লাস্টিকের যে বর্জ্য, এটা যে পরিবেশের জন্য যে মারাত্মক ক্ষতিকর, এই কথাটা তার বক্তব্যতে তুলে ধরেছে। আমি এটা আসলে অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি তার এই যাত্রা শুভকামনা করতেছি এবং সে যে ইচ্ছা পোষণ করেছে সে যাতে সুন্দরভাবে সুস্থ শরীরে তার এই যাত্রাকে সফল করে আবার আমাদের মাঝে ফিরে আসুক, আমার পক্ষ থেকে তার জন্য নিরন্তর শুভকামনা এবং ভালোবাসা এবং দোয়া রইল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মেরুকে। এই যে অনুপ্রাণিত করার পেছনে যাদের হাত, তারা আসলে কিন্তু এই এলাকার ছোট ভাই এবং বড় ভাই সবারই আসলে এখানে তাকে উৎসাহিত করার ব্যাপারে যথেষ্ট ভূমিকা রয়েছে। আমি এই মুহূর্তে কথা বলছি অ্যাডভোকেট সিয়াম ভাইয়ের সাথে, যিনি একাধারে যেমন রাজনীতিবিদ তেমনি কিন্তু একজন অ্যাডভোকেট। আপনার শাফি সম্পর্কে কি বলার আছে?
ধন্যবাদ। শাফি আমাদের মূল ঘরের একজন কৃতি সন্তান, অর্থাৎ এটা ফকিরহাট বাগেরহাট জেলার। তো আমি একটা কথা বলি, দেশপ্রেম হচ্ছে ইমানের অংশ আর ভ্রমণ হচ্ছে শিক্ষার অংশ। তো আমাদের এই শাফি আমাদের ছোট ভাই দেশপ্রেমের অংশ হিসেবে উনি পঁচিশ দিনের একটি সফরে যাবে। এই সফরে প্রকৃতি দেখবে, মাটি দেখবে, মানুষের সঙ্গে বিভিন্ন অংশের সঙ্গে চেনা পরিচয় হবে। অর্থাৎ দেশের জন্য যে কাজটা করবে সেটা হচ্ছে পরিবেশ, প্লাস্টিক। আপনি দেখেন এই যে পাশে প্রচুর প্লাস্টিক পড়ে আছে। এই প্লাস্টিক দীর্ঘদিনে নষ্ট হয় নষ্ট হয় না, এটা আমাদের প্রকৃতিকে ক্ষতি করে। তো এই যে যে এই যে আমাদের যে এনভায়রনমেন্ট পলিউশন, এর উপরে যে আমাদের শাফি ভাই কাজ করছে, এটা দেশের জন্য কাজ, অর্থাৎ দেশকে ভালোবেসেই কাজটা করবে। তো আমি যেহেতু আমাদের শাফি ভাই দীর্ঘ পঁচিশ দিনের একটা দীর্ঘ যাত্রায় যাবে, এই ভ্রমণটা তার সুন্দরভাবে ভ্রমণটা শেষ করে সু মানে সুস্বাস্থ্য ভাবে থাকে এবং চলে আসতে পারে, সেই তার ভ্রমণের সফলতা কামনা করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। শাফি কিন্তু আসলে অনুপ্রাণিতর একটা অংশ হিসেবে দাঁড়িয়েছে এই ফকিরহাটে। এই অনুপ্রাণিত হচ্ছে এখনকার যারা শাফির থেকে যারা ছোট তারাও। আমি এই মুহূর্তে কথা বলছি শাফির একজন জুনিয়র ছোট ভাইয়ের সাথে। শাফি তো আসলে যে কাজটি করতে যাচ্ছে এটি কিন্তু একটি ট্রাভেল, এবং এই কাজে কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে। সবকিছু চড়াও উতরাও পার হয়ে হয়তো শাফি সফলতা নিয়ে ফিরে আসবে ফকিরহাটে। শাফির এই কাজকে তোমাদের কতটুকু অনুপ্রাণিত করছে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। আমরা আমিও সকালে বেরোই তো ভাইয়াকে দেখি যে সে সব জায়গা ট্রাভেল করতেছে। সকালে বের হয়েছি কয়দিন সে ছিল, ভালো লাগে। আমরা অনুপ্রাণিত হই যে তার সাথে আমরাও যাতে বের হতে পারি।
অসংখ্য ধন্যবাদ। এই যে পঁচিশ দিনের একটা ট্রাভেল তিনি কিন্তু বের হচ্ছেন এবং এই পঁচিশ দিনে অনেক ঝামেলা তাকে আসলে পোহাতে হবে, প্রশাসনিক হোক সামাজিক হোক, বিভিন্ন জায়গায় কিন্তু পদে পদে তার বাধা আসতে পারে। সে কারণে কিন্তু ফকিরহাটের আপামর জনগণ তার পাশে থাকবে, সর্বাত্মক সহযোগিতা তাকে করবে। শাফির এই অনুপ্রাণিতর জায়গা থেকে আরো অনুপ্রাণিত হোক ফকিরহাটবাসী এবং পৌঁছে যাক বিশ্বের দুয়ারে, এমনটা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.
শাফির যে যাত্রা সেটি কিন্তু একটি স্লোগান রয়েছে, তা হচ্ছে পরিবেশকে ভালো করুন, পরিবেশকে পরিচ্ছন্ন রাখুন এবং পলিথিনকে না বলুন, পলিথিন যে বজ্র এটিকে সারা বাংলাদেশ থেকে অপসারণ করুন। এই স্লোগানেই কিন্তু শাফির এই যাত্রা শুরু। আমরা এখন যেটা দেখছি সেটি হচ্ছে শাফির যারা সহকর্মী, শাফির যারা আহ সুধীজন, তারা একসাথে মিলেই কিন্তু এখান থেকেই তাদের এই যাত্রাটি শুরু হলো এবং শাফির এই যাত্রা অবশ্যই ভালো হবে এবং ফকিরহাটের একটি গর্ব হয়ে শাফি ফেরত আসবে।